আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা পারফেক্ট বুন্দিয়ার রেসিপি যদি পেতে চান অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন আর এই ভিডিওটা দেখবেন। ছোট্ট একটা ভিডিও। দেখুন বন্ধুরা, একটু মানে নর্মাল পানিতে একটু ব্যাটার নিয়ে দেখবেন, যদি এভাবে ভেসে ওঠে তাহলে বুঝবেন বুন্দিয়ার জন্য ব্যাটারটা পারফেক্টভাবে ফেটানো হয়েছে। যতক্ষণ ভাসবে না পানিতে এভাবে ততক্ষণ আপনারা মানে ব্যাটারটা ফেটাতে হবে। আর দেখুন এখানে কেমন বুন্দিয়াগুলো কেমন পারফেক্ট হয় দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে 2-3 ইঞ্চি মানে তেল থেকেই 2-3 ইঞ্চি মানে দূরত্ব করে হাতাটা ধরবেন বুন্দিয়ার মানে ব্যাটারটা দেওয়ার সময়, তাহলে গায়ে তেল ছিটে যাবে না। আর দেখুন বুন্দিয়াগুলো দেওয়ার সময় চামচটা কোনোভাবে মানে ঝাঁকানোর প্রয়োজন হবে না যদি পারফেক্ট ব্যাটার হয়। আমি কোনোভাবে চামচ ঝাঁকাইনি, যতটা পড়ার পড়ে গেছে দেখুন। আর বুন্দিয়া খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, দেখুন একদম খুব কম সময়ে হয়ে যায়। আর প্রতিটা দানা দেখুন কতটা গোল গোল হয়েছে, একদম মানে চুপসে যায়নি, প্রতিটাই পারফেক্ট হয়েছে, একদম বাজারের থেকেও পারফেক্ট হয়েছে। দেখুন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আমার শেয়ার করবেন আর সবাইকে দেখার জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এত সুন্দর ভিডিও, তারপরও যদি আপনাদের ভালো না লাগে তাহলে আমার এই কষ্ট বৃথা। প্লিজ বন্ধুরা সবাই পাশে থাকবেন। দেখুন এক একটা দানা মুক্তার দানার মতো হয়েছে।